গাইস আমার মনে হয় ওইটাই ওই ম্যাজিক্যাল পোর্টালটা যেটার কথা শিনচান আমাকে ফোন দিয়ে বলে। চলো একটা কাজ করি, আমি শিনচানকে একটু ফোন দিয়ে আর ওর থেকে শিওর হয়ে নিই। হ্যালো শিনচান, আমি মাউন্ট চিলিয়াট পাহাড়টার নিচে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে পাহাড়ের উপর কি যেন একটা দেখতে পাচ্ছি, ওইটাই কি ওই ম্যাজিক্যাল পোর্টালটা? কি? হ্যাঁ ভাইয়া, ওইটাই ম্যাজিক্যাল পোর্টালটা, তুমি তাড়াতাড়ি ওখানে চলে এসো, আমাদের অনেক ভয় করতেছে। আচ্ছা তোরা ওই জায়গায় দাঁড়া, আমি আসতেছি। গাইস চলো আমরা তাড়াতাড়ি করে ওই ম্যাজিক্যাল পোর্টালের ওখানে যাই, কারণ ওই জায়গায় শিনচান আর চপ একলা রয়েছে আর ওরা অনেক ভয় পাচ্ছে। আর গাইস এক মিনিট, তোমাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে কিসের ম্যাজিক্যাল পোর্টাল। আসলে কাহিনীটা হচ্ছে শিনচান আর চপ ঘুরতে বেরোয় আমাকে না বলে, আর ওরা ঘুরতে ঘুরতে এই মাউন্ট চিলিয়াট এই পাহাড়টার উপরে উঠে পড়ে, আর ওরা ওখানে নাকি একটা ম্যাজিক্যাল পোর্টাল দেখতে পায় যেটার ভেতর থেকে কে জানে কথা বলতেছে। আর ওই ম্যাজিক্যাল পোর্টালের মধ্যে প্রবেশ করলেই নাকি সুপার পাওয়ার চলে আসবে। আরে রাশার ভাই, সুপার পাওয়ার তো হিরোদের কাছে থাকে, তুমি কি সুপার পাওয়ারের কথাই বললা? হ্যাঁ গাইস ঠিকই শুনছো, সুপার পাওয়ারের কথা বলতেছে ওই ম্যাজিক্যাল পোর্টালটা। তাই তো বিষয়টা আমার দেখতেই হচ্ছে, কেননা গাইস সুপার পাওয়ার বলে কথা। চলো এখন আমরা ম্যাজিক্যাল পোর্টালটার একদম কাছে চলে যাচ্ছি। এই তো আমরা উঠে গেছি। আর এই গাইস ওই তো ওই ম্যাজিক্যাল পোর্টালটা। ভাই গাইস ওই ম্যাজিক্যাল পোর্টালটা দেখতে কতটা অদ্ভুত টাইপের, তাই না? আমি তো এর আগে কখনো এরকম পোর্টাল দেখিনি, তোমরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবা। শিনচান আর চপ, তোরা এত উঁচু পাহাড়টাতে কি করছিস ভাই, তোদের কি ভয় নাই? লে ভাইয়া ভয় বাদ দাও, আগে ওই ম্যাজিক্যাল পোর্টালটার কথা শোনো। বুক বুক। আরে ভাইয়া আমাদের ভয়ের কথা বাদ দাও, তুমি যে আগে ওই ম্যাজিক্যাল পোর্টালটার কথা শোনো, দোকানে তোমাকেও ভয় লাগবে। আরে সেটা তো আমি শোনার জন্যই এত দূরে আছি। চলো গাইস দেখি ওই ম্যাজিক্যাল পোর্টালটার কথা শুনে দেখি ম্যাজিক্যাল পোর্টালটা কি বলে।
এসো ফ্র্যাঙ্কলিন, তোমাকে স্বাগতম। আমি হলাম ম্যাজিক্যাল পোর্টাল। তুমি কি আমার সাথে একটি গেম খেলতে চাও?
আরে গেমস, কি রকম গেমস বলো?
তোমাকে এই পোর্টালটার মধ্যে ঢুকতে হবে, আর তুমি এই পোর্টালটার মধ্যে সুপার হিরোর একটি স্যুট পেয়ে যাবা। তুমি কি খেলতে চাও? খেলতে চাইলে এই পোর্টালটার মধ্যে ঢুকে পড়ো এক্ষুনি। আচ্ছা।
ঠিক আছে গাইস, আমি এই পোর্টালটার মধ্যে ঢুকতে চাই আর আমি দেখতে চাই আমি কোন স্যুটটা পেয়ে যাই, আমার লাকটা কিরকম। চলো দেরি না করে এই পোর্টালটার মধ্যে প্রবেশ করি। Ready steady and go. Okay guys, এটা কি? এই স্যুটটা তো একটা কার্নেজের স্যুট, যেটা দেখতে অনেকটাই ভয়ানক। আরে শিনচান আর চপ দেখ আমি কোন স্যুটটা পেয়েছি, এটা দেখতে তো অনেক ভয়ানক রে ভাইয়া, এটা দেখতে অনেক ভয়ানক। তাহলে তোরা থাক, আবার আমি ওই পোর্টালটাতে প্রবেশ করি, দেখে এবার আমি কোন স্যুটটা পাই।
আরে দাঁড়াও, তোমাকে এই পোর্টালটাতে ঢুকতে হলে আমাকে দশ হাজার ডলার দিতে হবে, তারপরে তুমি এই পোর্টালটাতে ঢুকতে পারবে।
ও শিট গাইস, আমার দশ হাজার ডলার লাগবে, তারপরে এই পোর্টালটাতে আমি ঢুকতে পারবো। চলো একটা কাজ করি, আমি শহরের দিকে যাই, ওখানে গেলে একটা না একটা অবশ্যই ব্যবস্থা হয়ে যাবে। শিনচান আর চপ তোরা এখানেই থাকিস, আমি আসতেছি।
গাইস আমি পুরো লস স্যান্টোস শহরটা ঘুরলাম, বাট এখন পর্যন্ত আমি টাকার ব্যবস্থা করতে পারিনি। তোমরা একটা কাজ করো, আমার ভিডিওটাতে লাইক করে দাও, অবশ্যই তাতে আমার কাছে টাকা আসার ব্যবস্থা হয়ে যাবে। এক মিনিট গাইস, এই লোকটা মনে হচ্ছে কোনো বিপদের মধ্যে রয়েছে।
আরে হ্যাঁ ভাই, আমি অনেক বিপদের মধ্যে রয়েছি। আপনি আমাকে একটু লিফট দিতে পারবেন? যদি দিতে পারেন তাহলে আপনাকে দশ হাজার ডলার দিব। আসলে আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, আমার একটা ইমার্জেন্সি মিটিং রয়েছে, ওখানে আমি যেতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার বাইকে উঠুন।
আরে একটু তাড়াতাড়ি চলো না, আমার ইমার্জেন্সি মিটিং রয়েছে।
আচ্ছা তাহলে একটা কাজ করি, এই যে এই পাশ দিয়ে শর্টকাট একটা জায়গা রয়েছে, এটা দিয়ে আমি চলে যাই নাকি বলেন?
আরে হ্যাঁ, তুমি যে দিক দিয়ে খুশি চলে যাও, আমাকে শুধু তাড়াতাড়ি করে ওই জায়গাটাতে পৌঁছিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, ওই তো আপনি যে জায়গাটার কথা বলেছিলেন আমাকে, ওই তো সামনে ওই জায়গাটা রয়েছে। এই তো আমরা চলে যাচ্ছি, ওই তো সামনের গেটটা মনে হচ্ছে, হ্যাঁ এটাই। ওকে আপনি এখন নামেন, এই তো আমরা চলে যাচ্ছি।
আরে তোমাকে অনেক অনেক ধন্যবাদ, এই নাও দশ হাজার ডলার।
বন্ধুরা এখন আমার কাছে রয়েছে দশ হাজার ডলার, আর এখন আমি ওই পোর্টালটাতে প্রবেশ করতে পারবো। জানি না এবার আমি কোন স্যুটটা পেতে যাচ্ছি। চলো ফাইনালি আমি পোর্টালটাতে তো চলে যাচ্ছি, এখন তাড়াতাড়ি করে এই পোর্টালের মধ্যে ঢুকে পড়ি। ওকে, ওয়াও গাইস, এটা তো আমেজিং স্পাইডারম্যানের স্যুট, যা দেখতে অনেক মারাত্মক লেভেলের লাগতেছে। এই স্যুটটা অনেক অনেক জোস একটা স্যুট। আরে হ্যাঁ ভাইয়া, তোমাকে তো অনেক অনেক জোস লাগতেছে। আরে হ্যাঁ ভাইয়া, তোমাকে তো স্পাইডারম্যানের মতো লাগতেছে। আরে ভাইয়া, ওই পোর্টালটার মধ্যে আবার ঢুকো, দেখো এবার হয়তো এর থেকে শক্তিশালী স্যুট পেয়ে যাবো।
এইবার এই পোর্টালটাতে ঢুকতে হলে তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে। এই পাহাড়ের নিচে কতগুলো গুন্ডা আমার টাকা লুট করে নিয়ে যাচ্ছে। যাও ওখানে যাও আর ওই গুন্ডাগুলোকে মেরে আমার টাকাগুলো ফিরিয়ে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে গাইস, জানি না চপের কথা শুনে এবার আমি কোন স্যুটটা পেয়ে যাচ্ছে। তোমরা দেখতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো, দেখা যাক আমি এবার কোন স্যুটটা পাই, এর থেকে ভালো না এর থেকে খারাপ। বাট গাইস একটা কথা শিওর, এখন আমার হাতে ওই চোরগুলো ডাকাতগুলো অনেক মায়ের খাতে যাচ্ছে, কারণ আমার কাছে রয়েছে স্পাইডারম্যানের স্যুট আর স্পাইডারম্যানের পাওয়ার। এই দেখো আমি সুইম করে এই জায়গা থেকে ওই জায়গায় যেতে পারতেছি। ওকে গাইস চলো ফাইনালি তো আমি চলে আসলাম ওই পাহাড়টার নিচে। গাইস ওই যে ওই সামনের বাড়িটাতে মনে হচ্ছে কোনো কিছু গড়বড় রয়েছে। এই তো গাইস ওই চোরগুলো তো এখানে, এটা খা। আরে গাইস পুরো তিন তিনটা চলে যাচ্ছে না, চার চারটা আমার কাছে চলে যাচ্ছে। এই নে এটা খা, আরে তুইও এটা খা। ওকে গাইস এদেরকে দেখো এবার আমি কি মারটি মারি। এই নে এটা খা, এবার খাবি হলো স্পাইডারম্যানের জাম্প শট। এই তো এটা খা, আর দুইটা রয়েছে, এই নে। আরে গাইস এই দেখো দেখো গুলি করতেছে, বাট এবার দেখো এই দুটারে আমি স্পাইডারম্যানের জাল দিয়ে কিভাবে আটকে দিই। ওকে গাইস চলো আটকে দিছি, বাট এটা আটকে নি গাইস। এই নে এটা খা। আরে গাইস জাল ছিঁড়ে বের হয়ে চলে যাচ্ছে, এটারেও মারছি। ও আর একটা চান্দ পিছন থেকে জ্বালাতন করতেছে, এই নাও গাইস ওইটারেও আমি জাল দিয়ে আটকে দিয়েছি। এখন আমার ওই টাকাগুলো খুঁজতে হবে আর পোর্টালের ওখানে নিয়ে যেতে হবে। এক মিনিট গাইস, এই তো এই তো ওই টাকাগুলো, চলো এই টাকাগুলো আমি উঠিয়ে নিই। Okay let's go. Okay guys, এই সমস্ত টাকা আমি উঠিয়ে নিয়েছি। এখন যেতে হবে আমার ওই ম্যাজিক্যাল পোর্টালে, আর যে দেখা যাক আমি কোন স্যুটটা পাই। চপ যে কথাটা বললো গাইস, আমি কি এর থেকেও ভালো স্যুট পাই না খারাপ স্যুট পাই সেটাই দেখার বিষয়। Okay let's go. Wow guys, এটা কি হলো ভাই সাব, পুরোপুরি শেষ আমি। চপ শিনচান, দেখ চপের কথা শুনে দেখ কি হয়েছে আমার। আরে ভাইয়া তোমাকে তো বাচ্চা বাচ্চা লাগতেছে। আরে বাচ্চা বাচ্চা দেখ আমার স্যুটটাই পুরো শেষ। এর আগে ছিল আমেজিং স্পাইডারম্যানের স্যুট। আরে পোর্টাল আরেকবার আমি এটা খেলতে চাই, এবার আমাকে কি করতে হবে?
আরে রাশার, তোমাকে এই পোর্টালের মধ্যে আবার প্রবেশ করতে হলে পুরোপুরি তোমাকে এক মিলিয়ন ডলারের ব্যবস্থা করতে হবে, তারপরে এই পোর্টালের মধ্যে তুমি ঢুকতে পারবা।
ওকে গাইস, পুরোপুরি আমাকে এক মিলিয়ন ডলারের ব্যবস্থা করতে হবে, বাট আমি এত টাকা কই পাবো আমি কিচ্ছুই বুঝতে পারতেছি না। এক মিলিয়ন ডলার ভাই, এক মিনিট গাইস, এই জায়গায় কি? এই জায়গায় তো টাকা পড়ে রয়েছে, বাট এতগুলো টাকা রাস্তার দিক কেন পড়ে রয়েছে? আরে গাইস সামনের দিকেও টাকা পড়ে রয়েছে, কিন্তু বন্ধুরা এতগুলো টাকা কেন এখানে? এক মিনিট গাইস, এই জায়গায় কি চলতেছে?
আরে তোদের কাছে কত টাকা রয়েছে আমাদেরকে দিয়ে দে, না হলে তোদের মাথার খুলি উড়িয়ে দেব।
তাড়াতাড়ি টাকা দিয়ে দে, না হলে তোদের মাথার খুলি উড়িয়ে দেবো কিন্তু। আরে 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 আমাদেরকে ছেড়ে দাও, আমাদের কাছে তো যত টাকা পয়সা ছিল সব দিয়ে দিছি, আমাদের কাছে কিচ্ছু নেই, ছেড়ে দাও।
আরে বস, এই বুড়োটা বেশি কথা বলে, এর খুলি উড়িয়ে দেব নাকি?
আরে না, এদের সবার প্রাণের ভয় রয়েছে, এমনিতেই টাকা দিয়ে দিবে, মারার দরকার নেই। বন্ধুরা এই তিনজন ভেনম মিলে তো এই সাধারণ লোকজনের কাছ থেকে টাকা লুট করে নিচ্ছে, বাট এই টাকাগুলো পড়লো কিভাবে? এক মিনিট বন্ধুরা, ওই জায়গায় কি ওটা? আরে এটা তো গাড়ি, ও গাড়ির দরজাটা পিছে মুড়ের খোলা রয়েছিল, যার কারণে এই টাকাগুলো পড়েছে। আর এরা এই জায়গা থেকে টাকা লুট করতেছে এই জায়গায় গাড়ি রেখে। চলো একটা কাজ করি, আমি এই গাড়িটা নিয়ে যেয়ে পুলিশকে দিয়ে দিই, কেননা গাইস এই গাড়িতে অনেক লোকের টাকা রয়েছে, আর এই টাকাগুলো আমি পুলিশকে দিলে ওই লোকগুলো ফেরত পেতে পারে। কেননা গাইস ভেনমরা নিয়ে গেলে আর কখনো ওই লোকগুলো এই টাকাগুলো ফেরত পাবে না। এই তো গাইস সামনে রয়েছে পুলিশ স্টেশন, চলো এই টাকাগুলো আমি পুলিশ স্টেশনে জমা দিয়ে দিই। বন্ধুরা আমি টাকাগুলো নিয়ে পুলিশ স্টেশনে চলে যাচ্ছি।
আরে এটা আবার কি এলো এই সাত সকালে?
আরে স্যার, আমার নাম হলো রাশার, আর এই গাড়ি ভর্তি রয়েছে লুট করা টাকা, যেগুলো আমি ভেনমের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাচ্ছি।
আরে কি বলে বাচ্চাটা? আরে তাই তো, এই গাড়ি ভর্তি তো টাকা।
আরে হ্যাঁ স্যার, তিনজন ভেনম মিলে সাধারণ লোকজনের কাছ থেকে এই টাকাগুলো লুট করতেছিল।
আরে বাচ্চা, তুমি অনেক ভালো কাজ করেছো, যাও তোমার পুরস্কার হিসেবে এখান থেকে টেন পার্সেন্ট টাকা তুমি রাখতে পারো।
আচ্ছা স্যার ঠিক আছে, আমারও তো টাকার দরকার। চলো গাইস এখান থেকে আমি টেন পার্সেন্ট টাকা নিয়ে নিছি। এখন আমার কাছে রয়েছে পুরো এক মিলিয়ন ডলার। এখন ওই ম্যাজিক্যাল পোর্টালটাতে যাওয়া যাক আর দেখা যাক আমি কোন স্যুটটা পেতে যাচ্ছি এবার। বন্ধুরা আমি চলে যাচ্ছি পোর্টালটার সামনে, বাট পোর্টালটাতে ঢোকার আগে তোমরা যারা যারা এখনো আমার ভিডিওটাতে লাইক করোনি আর চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমি এক থেকে তিন অবধি গোনার মধ্যে তাড়াতাড়ি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে লাইক করে দাও। Okay, one two and three go. বন্ধুরা তোমাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। চলো এবার পোর্টালটার মধ্যে ঢোকা যাক। Ready steady and go. Wow, এটা কি গাইস? এই দেখো হোয়াইট সুপারম্যানের স্যুট। ও ভাই সাব, শিনচান আর চপ। দেখ এবার আমি কি পাইছি, পুরো জোস একটা স্যুট, যেটা হলো হোয়াইট সুপারম্যানের স্যুট।
কি ভাইয়া, তোমাকে তো দারুণ লাগতেছে, দারুণ। কি মজা, রসের ভাইয়া সুপারম্যানের স্যুট পেয়েছে, কি মজা।
আরে রাশার, এই স্যুটটার মালিক এখন তুমি, বাট তোমার কাছে আমার একটা অফার রয়েছে। তুমি কি এই স্যুটটার বদলে ওই টাকাগুলো নিতে চাও?
টাকা গাইস, এক মিনিট গাইস, এইগুলো কি ভাই সাব, কতগুলো টাকা। শিনচান চপ, তোদের পিছন দিকে দেখ কতগুলো টাকা রয়েছে এখানে।
আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, এই টাকাগুলো নিয়ে গেলে তো আমরা অনেক অনেক বড় লোক হয়ে যাব, অনেক টাকা। তুমি এই টাকাগুলো নিয়ে নাও।
গাইস একদিকে রয়েছে এই স্যুট আর একদিকে রয়েছে এতগুলো টাকা। চলো আমি টাকাকেই বেছে নিলাম। আরে পোর্টাল, তুমি এই স্যুটটা নিয়ে নাও, আমি টাকাকেই নিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এই পোর্টালের মধ্যে ঢুকে পড়ো আর এই স্যুটটা আমাকে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে পোর্টালের মধ্যে ঢোকা যাক। আরে ও ও ও গাইস, পুরো স্যুটটা আমার কাছ থেকে খুলে নিল আর বিনিময়ে আমি পেয়ে গেলাম এই জায়গায় রাখা এই সমস্ত টাকাগুলো। গাইস এই সমস্ত টাকা এখন আমাদের।
তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরে হ্যাঁ বন্ধুরা, তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। Tata, bye bye.